ইন্নাল হামদালিল্লাহ আসসালাতু আসসালামু আলা রসুলিল্লাহ। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষের উত্তম চরিত্রাবলীর মধ্যে অন্যতম একটি চরিত্র হলো ক্ষমা করে দেওয়া। ক্ষমা করে দেওয়া এমন একটি মহৎ গুণ, যে গুণের কারণে পরস্পরের প্রতি ফিরে আসে ভালোবাসা, শ্রদ্ধাবোধ এবং তৈরি হয় অগাধ বিশ্বাস, আর চিরতরে দূর করে দেয় বিশৃঙ্খলা এবং শত্রুতা, হীনমন্যতা। ক্ষমা করা এমন এতটাই মহৎ গুণ যে গুণের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই গুণ অর্জনের জন্য নির্দেশ দিয়েছেন। এছাড়াও ক্ষমা এমন একটি গুণ যে গুণের কারণে পরিবার, সমাজ এবং রাষ্ট্রে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হয়। ক্ষমার নীতি অবলম্বন করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নির্দেশ প্রদান করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আরাফ একশত নিরানব্বই নম্বর আয়াতের মধ্যে বলেন, খুজিল আফওয়া ওয়া আমুর বিল মারুফ ওয়া আরিদ আনিল জাহিলিন। আল্লাহ পাক বলেন, আপনি মানুষদেরকে ক্ষমা করে দিন, সত্য এবং সৎ কাজের আদেশ প্রদান করুন, আর মূর্খ লোকদের থেকে দূরে থাকুন। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ক্ষমা করার নীতি অবলম্বন করার নির্দেশ প্রদান করেছেন। শুধু তাই নয়, অন্য একটি আয়াতে সূরা আল ইমরানের একশত চৌত্রিশ নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ক্ষমাকারী বান্দাকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। নিশ্চয়ই মুত্তাকি তারা যারা সচ্ছল অসচ্ছল অবস্থায় ব্যয় করে আর ক্রোধকে সংবরণ করে মানুষদেরকে ক্ষমা করে দেয়, অবশ্যই আল্লাহ তাআলা সৎকর্মশীলদেরকে ভালোবাসেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বছরের জিন্দিগিতে আমরা যদি তাকাই তাহলে দেখতে পাবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনভর মানুষকে ক্ষমা করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কার মুশরিকদের মুনাফিক কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা যন্ত্রণা দিয়েছিল, সকল যন্ত্রণাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুলে গিয়ে তাদেরকে ক্ষমা করেছিলেন। এই দৃষ্টান্ত দিতে গিয়ে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয়ের ঘটনাকে উল্লেখ করতে পারি।
মক্কা বিজয়ের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সবাইকে ক্ষমা করে দিয়েছিলেন। মক্কার কাফের মুশরিক মুনাফিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কতটা কষ্ট দিয়েছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ বা কষ্ট দেওয়ার জন্য কেউ বা রাস্তায় কাঁটা পুঁতে রাখত, কেউ বা আবার নারী বুড়ি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পচা না ওটের নারী বুড়ি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাড়ের মধ্যে চাপিয়ে দিত, কেউ বা আবার কাপড় দিয়ে পিছন থেকে পিছন দিক থেকে কাপড় পেঁচিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ব্যর্থ চেষ্টা করেছিল। আবার কেউ বা পাগল, মাতাল, উন্মাদ, এতিম, মিসকিন বলে অকথ্য ভাষায় গালিগালাজ করেছিল। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেহুশ হয়ে পড়েছিলেন কাফির মুশরিকদের অত্যাচারের কারণে। উহুদের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হয়ে পড়েছিলেন কাফিরদের অত্যাচারের কারণে। এবং উহুদের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তাক্ত শরীর নিয়ে এবং অশ্রুসিক্ত চোখ নিয়ে ফিরে যেতে হয়েছিল। শুধু কি তাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা সাহাবী ছিলেন তাদের প্রতিও কাফের মুশরিকরা করেছিল নির্মম নির্যাতন এবং হেনস্থা। এই জন্য তারপরেও এত কিছুর পরেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের দিনে কাফিরদের এই সকল যন্ত্রণা, সকল এই সকল শাস্তি, এই সকল অন্যায় অপরাধ ভুলে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফির মুশরিকদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। আর এই কারণেই ওই সময়কার মানুষ এত নির্দয়, নিষ্ঠুর, কঠিন হৃদয়ের মানুষগুলো তাদের বাপ দাদার ধর্মকে ত্যাগ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে অনুপ্রাণিত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে দলে দলে লোক ইসলাম গ্রহণ করেছিলেন। এই জন্য ক্ষমা এতটাই মহৎ গুণ, এত বড় একটি মহৎ কাজ, যে কাজের কারণে আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করে দেন এবং আল্লাহ তাআলা বান্দার মর্যাদা বৃদ্ধি করে দেন। সহিহ মুসলিম পঁচিশশত অষ্টাশি নং হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ক্ষমা করে দেন আল্লাহ তাআলা তার মর্যাদাকে বৃদ্ধি করে দেন, আর যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য বিনয়ী হয় আল্লাহ তাআলা তার সম্মানকে প্রতিষ্ঠিত করে দেন। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের প্রত্যেককেই ক্ষমার গুণ অর্জন করতে হবে। আল্লাহ তাআলা নিজে ক্ষমাশীল, আর ক্ষমাশীল বান্দাকেও আল্লাহ তাআলা ভালোবাসেন। এই জন্য ক্ষমা করার মতো মন, মানসিকতা, চিন্তা আমাদের তৈরি করতে হবে এবং আমাদেরকে অবশ্যই আমাদের আশেপাশে যারা আছে, আমাদের ভাই যারা আছে, তাদেরকে ক্ষমা করার প্রবণতা থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই ক্ষমার গুণ অর্জন করার তৌফিক দান করুক, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।